তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এক্সপ্লেইন্ড করতে যাচ্ছি Sariful razz এবং Mosharraf Karim অভিনীত ইনসাফ সিনেমাটি। প্রথমত, যারা সিনেমাটি এখনও দেখোনি তাদের জন্য স্পয়লার অ্যালার্ট। এমন একটি অ্যাকশন থ্রিলারে ভরপুর সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি সবাইকে রিকমেন্ড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই যারা থিয়েটারে গিয়ে সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে চাও তারা চাইলে এখনই ভিডিওটি স্কিপ করতে পারো। সিনেমার শুরু হয় একের পর এক মার্ডারের মধ্যে দিয়ে। সবাই বলেন এভাবে মার্ডার তো ইউসুফ করত, টিভি মিডিয়ায় প্রচার হয়, তাহলে কি ইউসুফ ফিরে এসেছে? পুলিশ এক গ্যাংস্টারের কাছ থেকে জবানবন্দি নেয় ইউসুফ সম্পর্কে। গ্যাংস্টার জানায় ইউসুফ কোনো সাধারণ কেউ ছিল না, পুরো ঢাকা শহর তার দখলে ছিল। সে মানুষ খুন করে দুধ দিয়ে গোসল করত, আর সে নিজেই এক সাম্রাজ্য গড়ে তুলেছিল, যেটার রাজা ছিল সে নিজেই। কিন্তু ইউসুফ তো মারা গিয়েছে, তার বডি আমি নিজে দেখেছি। এই পর্যায়ে পুলিশের আইজিপিকে অন্য এক পুলিশ জানায়, আমি নিজে ইউসুফের লাশ শনাক্ত করেছিলাম, সে মারা গিয়েছে, এখন তার নাম ভেঙে অন্যরা এসব করে বেড়াচ্ছে হয়তো। সিন শিফট হয়ে আমাদের সামনে উপস্থাপন করা হয় এক লেডি পুলিশ অফিসার জাহানকে। সে ছদ্মবেশে এক গ্যাং মেম্বারের কাছে আসে, তারপর তার সাথে মিশে গিয়ে বলেন ইউসুফ কোথায়? সে জানায় ইউসুফ তো বেঁচে নেই, তাকে সুশীল শাহিনের লোকজন মেরেছিল ট্রেনে করে সিলেট যাওয়ার পথে। এই পর্যায়ে আমাদের দেখানো হয় সুশীল শাহিনকে। এই সুশীল শাহিন এখন ঢাকা শহরের সবচেয়ে বড় গ্যাংস্টার। একটা ঘটনায় সে তার গুরুকে মেরে ফেলে। গুরুকে মারার পর শাহিন তাঁর লোকজনদের জিজ্ঞেস করেন, কিরে ইউসুফ নাকি ফিরে এসে একের পর এক মার্ডার করছে? তখন যে ইউসুফকে গুলি করেছিল সে জানায় এটা সত্য নয়, বাবার কবর জিয়ারত করতে সিলেট যাওয়ার পথেই ট্রেনে আমি তাকে মাথায় গুলি করে মেরেছি, তার বাঁচার কোনো চান্সই নেই। ওদিকে জাহান আইজিপির কাছে এসে বলেন, হয়তো ইউসুফই এসব মার্ডার করছে, আমি যেভাবেই হোক তাকে খুঁজে বের করবই। তাই জাহান এবার ধরে নিয়ে আসে দুইজনকে যারা বর্তমানে মার্ডারের সাথে জড়িত। তাদের ধরে নিয়ে এসে তাদের প্রচুর পেটায় জাহান, কিন্তু তারা জানায় আমরা ইউসুফকে চিনি না, আমরা আমাদের নিজের সাম্রাজ্য গড়ে তোলার জন্য এসব করছিলাম। এই সময় অন্য এক পুলিশ এসে জাহানকে জানায় সিলেটে নাকি ইউসুফের চেহারার সাথে মিল এমন একজনের দেখা মিলেছে। জাহান আইজিপির কাছে এসে সিলেটে পোস্টিং চায়, কারণ হিসেবে জানায় তার সিক্স সেন্স বলছে ইউসুফ সিলেটে গা ঢাকা দিয়েছে, কারণ লাস্ট টাইম ইউসুফ সিলেটেই যাচ্ছিল। আইজিপি জাহানকে সিলেটে শিফট করে। এদিকে সুশীল শাহিনও জেনে যায় সিলেটে নাকি একজনের চেহারা ইউসুফের সাথে মিলেছে। তাই শাহিন আইজিপির কাছে এসে বলেন ইউসুফকে ধরতে শুধু একজন লেডি পুলিশকে পাঠালে হবে। আইজিপি জানায় সে পারবে, কারণ তার অতীতে একটা কষ্টের স্মৃতিও আছে। তাছাড়া মনে হচ্ছে না ইউসুফ বেঁচে আছে, কারণ ইউসুফকে তো আপনিই মেরেছেন। ওইদিকে জাহান সিলেটে চলে এসে ইউসুফের চেহারার সাথে মেলে তাকে ধরে নিয়ে আসে, যার নাম লাবু। সে স্কুলের টিচার, তাই সবাই তাকে লাবু মাস্টার বলে ডাকে। লাবু মাস্টার পাশাপাশি আর্টও করে, কারণ সে চারুকলা থেকে পড়াশোনা করেছে। জাহান তাকে ধরে এনে বলেন, আপনি যে ইউসুফ সেটা স্বীকার করেন। কিন্তু লাবু মাস্টার জানায়, আমি ইউসুফ নই, আমি লাবু মাস্টার। জাহান এবার জিজ্ঞেস করেন, সিলেট কবে এসেছেন? লাবু জানায়, আমাদের বাড়ি বরিশাল। লঞ্চ দুর্ঘটনায় সবাই মারা গেলে আমি আর বরিশাল যাইনি, চলে আসি সিলেটে। এসব বলার পর জাহান জিজ্ঞেস করে, এবার স্বীকার করেন আপনি ইউসুফ, কারণ আপনার চেহারার সাথে ইউসুফের চেহারার 100% মিল রয়েছে। কিন্তু লাবু মাস্টার বারবার জানায়, আমি ইউসুফ নই। এবার জাহান রেগে যায় আর শুরু করে দেয় তার খেলা। জাহান টর্চার শুরু করে, বারবার জিজ্ঞেস করে, স্বীকার কর তুই ইউসুফ। এদিকে লাবু মাস্টারকে ধরে নিয়ে আসার কারণে এলাকার লোকজন সহ স্কুলের বাচ্চারা আন্দোলন শুরু করে। এদিকে জাহান এক ফুলের দোকানদার চাচাকে তুলে নিয়ে আসে। সেই চাচা একসময় ইউসুফের সাথে কাজ করত। বলতে গেলে ইউসুফের ডান হাত ছিল ওই চাচা। কিন্তু চাচা এসে বলেন, এটা ইউসুফ নয়। কোথায় ইউসুফ আর কোথায় লাবু মাস্টার? স্কুল কলেজের ঠিকানা নিয়ে এবার যাচাই বাছাই শুরু করেন জাহান। এদিকে লাবু মাস্টারকে বের করে নিয়ে আসার জন্য আন্দোলন করে সবাই, যেটার খবর চলে যায় আইজিপির কাছে। আইজিপি তাই জাহানকে ফোন করে বলেন লাবু মাস্টারকে ছেড়ে দিতে। জাহান তাই ছেড়ে দিতে বাধ্য হয়। লাবু মাস্টার থানা থেকে যাওয়ার আগে জাহানকে নিয়ে আঁকা একটি ছবি দেয়। জাহান জিজ্ঞেস করেন, কাগজ কলম কোথায় পেলেন? লাবু জানাই, আপনাদেরই একজনের কাছে পেয়েছি। এবার জাহান বলেন, আমি তো কখনো শাড়ি পরি না, আমাকে শাড়ি পরা অবস্থায় কোথায় দেখেছেন যে আপনি আমাকে এঁকেছেন? লাবু মাস্টার বলেন, আমি একজন আর্টিস্ট, আমার মনে অনেক কিছুই আসে, সেই থেকেই এঁকেছি, কারণ আপনাকে শাড়িতে সুন্দর লাগবে। এই বলে থানা থেকে সে চলে যায়। কয়েকদিন পর লাবুর স্কুলে শাড়ি পরে আসে জাহান। এসে লাবুকে বলেন, আমি আপনার স্কুলের সার্টিফিকেট নিয়ে যাচাই বাছাই করেছি, আপনি সঠিক, আমার ভুল হয়ে গিয়েছে, এজন্য আমি দুঃখিত, এভাবে আপনাকে মারা উচিত হয়নি। লাবু বলেন, ঠিক আছে, সমস্যা নেই। জাহান লাবুকে চা কফি অফার করেন। লাবু বলেন, আমি এসব খাই না। জাহান বুঝতে পারে তাকে ইগনোর করা হচ্ছে, তাই সে চলে যায়। ওদিকে সুশীল শাহিন জেনে যায় লাবু মাস্টারের কথা, তাই সিলেটে থাকা লোকদের বলেন লাবু মাস্টারের ব্যাপারটা দেখতে। পরের দিনই শাহিনের লোকেরা চলে আসে লাবু মাস্টারের কাছে। তখন লাবুকে তুলে নিয়ে যেতে চাইলে শাড়ি পরে এসে হাজির হয় জাহান। তারপর সব গ্যাংদের সাথে লড়াই করে। এর মধ্যেই শাহিনের কাছে এসে একজন জানায়, এটা আসলে ইউসুফ না। সেজন্য শাহিন তার সিলেটের লোকদের ফোন করে চলে যেতে বলেন। তখন তার লোক জাহানের কাছে ক্ষমা চেয়ে চলে যায়। সবাই চলে যাওয়ার পরে জাহান আবার কফির অফার করে লাবুকে। লাবু এবার না করতে পারে না। কফি খেতে খেতে জাহান জানাই, তোমাকে এরকম অনেকেই মারতে আসবে, কারণ তুমি দেখতে হুবহু ইউসুফের মতো, তাই বলি আমাকে বিয়ে করো, আমি তোমাকে প্রোটেক্ট করব। লাবু তখন জানায়, আমি জেলখানায় যেতে রাজি, তবুও তোমাকে বিয়ে করব না। তোমাকে বিয়ে করে আমি সারা জীবন জেলখানায় বন্দি থাকতে চাই না, তুমি যে ভয়ঙ্কর বাবারে। তখন দুজনের মধ্যে আরও বেশ কিছু মজার মুহূর্ত কাটে। জাহানের মাও এবার লাবুর কাছে আসে বিয়ের প্রস্তাব নিয়ে। লাবু এবার আর না করতে পারে না।
দুজনের অবশেষে বিয়ে হয়। এবার চলে তাদের মধ্যে রোমান্স। এর মধ্যেই লাবু মাস্টার জাহানকে নিয়ে এক জঙ্গলে ঘুরতে আসে। সেটা নিয়ে অবশ্য জাহানের অভিযোগ আছে, কারণ হানিমুনে সবাই ব্যাংকক, থাইল্যান্ড যায়, কিন্তু লাবু মাস্টার তাকে কেন নিয়ে এসেছে জঙ্গলে? এই নিয়ে দুজনের মধ্যে বেশ কথাবার্তা হয়। ঠিক তখনই শাহিনের লোকজন তাদের আটকে ফেলে। এবার তারা জাহানকে বলেন, সেদিন না হয় পার পেয়েছিলি, আজ তোকে কে বাঁচাবে? তোর জামাই তো এক হিজড়া, নিজে মারতে পারে না, আজ তার সামনেই সবাই মিলে তোকে ধর্ষণ করব। এই বলে জাহানকে মাটিতে ফেলে দিয়ে ধর্ষণ করার চেষ্টা করলে খোলস থেকে বের হয়ে আসে লাবু মাস্টার। সবাইকে এক এক করে নির্মমভাবে মারতে শুরু করে। তা দেখে সেখানে প্রধান গ্যাং মেম্বার জিজ্ঞেস করেন, তুই আসলে কে? একজন স্কুল শিক্ষক এভাবে তো কাউকে মারতে পারে না। তখন সে লাবু মাস্টারের পেছনের হাতের স্টাইল দেখে, যেটা দেখে সে চমকে ওঠে, কারণ ওরকম স্টাইল শুধু একজনই করে, সেটা হচ্ছে কুখ্যাত গ্যাংস্টার ইউসুফ। তাই সে ভয় ভয় চোখে বলে ওঠে, তুই ইউসুফ? ইউসুফ তখন তাকেও মেরে ফেলে, যা দেখে স্তব্ধ হয়ে যায় জাহান। বাসায় এসে জাহান লাবুকে বলেন, আমি জানতাম তুই ইউসুফ, আমার সিক্স সেন্স কখনো ভুল হয় না, তুই আমার বাবাকে মেরেছিস, আমি তোকে শেষ করব। এসব বলতে বলতে জ্ঞান হারিয়ে ফেলে জাহান। ইউসুফ জাহানকে দ্রুত হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার তাকে খুশির খবর জানায়, আপনারা বাবা মা হতে চলেছেন। কিন্তু জাহান এতে খুশি হয় না, উল্টো অ্যাবর্শন করতে চায়। তখন ইউসুফ জানায়, আমি ইউসুফ হয়ে পুলিশের কাছে ধরা দেব, কিন্তু তার আগে একটা কেস তোমাকে রিওপেন্ট করতে হবে। জাহান জিজ্ঞেস করেন, কোন কেস? ইউসুফ জানায়, এসআই ফরিদউদ্দিনের কেস। এই ফরিদ হচ্ছে ইউসুফের বাবা। সিন শিফট হয়, তখন ইউসুফের ছোটবেলা দেখানো হয়। ছোট ইউসুফ বাবাকে নিয়েই সব সময় থাকে। বাবা ছিল তার কাছে সবকিছু, কারণ তার মা নেই। অনেক বছর পর ইউসুফ বড় হলে তার বাবার স্বপ্ন পূরণের জন্য বিসিএসের প্রিপারেশন নিতে থাকে। সেই সময় বাবার কাছে এলাকার কমিশনার আসে একটা কেস তুলে নেওয়ার জন্য। কেসটা ইউসুফের বাবা করেছে কমিশনারের নামে, কারণ কমিশনার অনেক জায়গায় দুর্নীতি করেছে। কমিশনার মামলা তুলে নেওয়ার পাশাপাশি অনেক টাকাও দিতে চায়, এমনকি ইউসুফকে বিসিএস ক্যাডারও বানিয়ে দিতে চায়। তবে ইউসুফের বাবা কেস তুলতে রাজি হয় না, বাড়ি থেকে চলে যেতে বলেন কমিশনারকে। পরের দিন কমিশনার ইউসুফের বাবা ফরিদ উদ্দিনকে নিয়ে এক চাল চালে, একটা মেয়েকে দিয়ে মিথ্যা হয়রানি করাতে থাকে। ইউসুফের বাবাকে মেয়েটি এলাকার সবার সামনে বলেন, ফরিদ উদ্দিন আমার ইজ্জত হরণ করেছে। মেয়েটি এসব বলায় কমিশনার সবার সামনে অনেক অপমান করেন ফরিদ উদ্দিনকে। তারপর সবার সামনেই জুতার মালাও গলায় পরিয়ে দেয়, যেটা আবার অনেকে ভিডিও করে। একসময় এই ঘটনা ইউসুফকে জানানো হলে সে চলে আসে বাবার কাছে। এসে দেখে সবাই তার বাবাকে জুতার মালা গলায় পরিয়ে ভিডিও করছে, তাই সবাইকে সে নিষেধ করেন ভিডিও করতে। সে তার বাবার গলা থেকে জুতার মালা ফেলে দিয়ে বাবাকে সান্ত্বনা দেয়। ইউসুফ বাবাকে সান্ত্বনা দেওয়ার পর সে থানাতে আসে। এসে একজন পুলিশ অফিসারকে বলেন, আমার বাবা একজন পুলিশ, সেই পুলিশের গায়ে হাত তুলেছে কমিশনার, আপনি তাকে গ্রেপ্তার করুন। অফিসার জানায়, কমিশনারকে গ্রেপ্তার করা যাবে না, সে অনেক পাওয়ারফুল। এটা শুনে রাগ করে থানা থেকে বের হয়ে ওই কমিশনারের কাছে আসে ইউসুফ। এবার ইউসুফ কমিশনারকে বলেন, আপনি যে হাত দিয়ে আমার বাবার গলায় জুতা পরিয়েছেন, সেই হাত আমার লাগবে। এভাবে অনেকবার বলার পর কমিশনারের হাত ধরে ফেলে ইউসুফ। তারপর হাত টানতে টানতে একসময় কমিশনারের হাত ছিঁড়েই ফেলে সে। এতে কমিশনার সেখানে মারা গেলে ইউসুফ পালিয়ে যায় এলাকা থেকে। ছেলে কমিশনারকে মেরে ফেলায় ইউসুফের বাবাকে পুলিশের চাকরি থেকে সাসপেন্ড করা হয়। ওইদিকে ইউসুফকে মারতে আসে কমিশনারের কাছের গ্যাংস্টাররা। ইউসুফ তাদেরকেও মেরে ফেলে। এভাবে নিজেকে বাঁচাতে গিয়ে একের পর এক গ্যাংদের মারতে থাকে ইউসুফ। এর ফলে ধীরে ধীরে ইউসুফই হয়ে যায় গ্যাংস্টার, নিজের আয়ত্ত করে নেয় পুরো ঢাকা দক্ষিণ। এর মধ্যেই ইউসুফের সাথে দেখা করতে আসে সুশীল শাহিন, যার বাড়ি নিকেতন, ঢাকা উত্তরের কিংসে, পুরো ঢাকা উত্তর তার দখলে। সেই ইউসুফকে আগে অভিনন্দন জানায়, কারণ ঢাকার দক্ষিণ এখন তাঁর দখলে। তারপর কৌশলে পুরো ঢাকা নিজের করে নিতে চায়। শাহিন বিনিময়ে ইউসুফকে দিতে চায় সবকিছুতে 50%। তবে ইউসুফ জানায় সে ঢাকা দক্ষিণের কিং, ঢাকা দক্ষিণ তারই থাকবে। ইউসুফের কথা মানতে চায় না শাহিন, তবে ইউসুফও নাছোড় বান্দা, শাহিনকে দিতে থাকে থ্রেট। এভাবে দুজনের দ্বন্দ্ব সেখান থেকেই শুরু হয়। একের পর এক ডিল করতে থাকে ইউসুফ, যেটা দেখে মাথা গরম হয়ে যায় শাহিনের। তাই এবার ইউসুফের দুর্বল দিক খোঁজে শাহিন। এর মধ্যেই এসআই ফরিদ উদ্দিন সাসপেনশন শেষ করে থানাতে আসলে সবাই সম্মান জানায়, কারণ সে এখন ইউসুফ গ্যাংস্টারের বাবা। বাবার এমন সম্মান দেখে ইউসুফের ভালো লাগে, কিন্তু তার বাবার ইউসুফের কর্মকাণ্ড ভালো লাগে না। তাই ইউসুফ তার বাবার সাথে দেখা করতে আসলে বাবা তার সাথে কোনো কথা বলে না, কারণ জানে তার ছেলে এখন আর আগের মতো নেই, এখন বড় গ্যাংস্টার হয়ে গিয়েছে, যেটাতে মোটেও খুশি নয় বাবা ফরিদউদ্দিন। তাই তার বাবা বাড়ি থেকে বের করে দিতে চাইলে ইউসুফ বাবার হাতে প্রিয় ফুলকপির বড়া খেতে চায়, যেটা ছোটবেলায় বাবা ইউসুফকে খুব খাইয়েছে। যেহেতু অনেকদিন পরে ইউসুফ ফুলকপির বড়া খেতে চেয়েছে, তাই আর না করে না বাবা। সে চুপচাপ বড়া ভেজে এনে তার সামনে দিয়ে আবার ভেতরে ঢুকে যায়। ইউসুফ তখন সে সবকিছু অনেক আবেগের সাথে খেয়ে চলে যায়। বাবা বুঝতে পারে এখানে থাকলে ইউসুফ বারবার তার কাছে আসবে, তাই ট্রান্সফার নিয়ে তমাবিল বর্ডারে চলে যায়। এর মধ্যে শাহিন ইউসুফের বাড়িতে বোম ব্লাস্ট করায়, যে ব্লাস্টে ইউসুফের কাছের লোক ওই ফুলের দোকানদার চাচার এক পা ঝলসে যায়, যেটা দেখে প্রতিশোধের নেশা ঢুকে যায় ইউসুফের মাথা। তাই সুশীল শাহিনের আস্তানায় গিয়ে অটো মেশিন গান চালিয়ে মেরে ফেলে শাহিনের অনেক লোককে, শুধু ছেড়ে দেয় শাহিনকে। ইউসুফ এসব বলার পর জাহানকে আরও জানায়, তমাবিল বর্ডারের এক স্কুলের প্রোগ্রাম চলাকালীন বোমা ব্লাস্টে তোমার বাবা মারা যায়। বোমা ট্র্যাক করে জানা যায় বর্ডার দিয়ে 2 দিন আগে ওই বোমাগুলো এসেছিল। এটা জানানোর পর ইউসুফ জানায়, সেদিন বর্ডারের দায়িত্বে ছিলেন আমার বাবা। যেদিন বোমাগুলো বর্ডার দিয়ে আসছিল সেদিন বাবা ডিউটি করতে করতে অসুস্থ হয়ে পড়লে অন্য পুলিশরা ব্যাপারটা সামলাবে বলে জানায়। তাই তাঁরা ফরিদ উদ্দিনকে বাসায় যেতে বলেন। ফরিদ উদ্দিনও সবাইকে বিশ্বাস করে চলে যায়। সেই সুযোগে অন্যরা বোমা ভর্তি করে সব ট্রাক যেতে দেয়, কিন্তু সবকিছুর দোষ দেওয়া হয় ফরিদ উদ্দিনকে। এজন্য আবার সাসপেন্ড করা হয় ফরিদ উদ্দিনকে, সাথে জেলেও প্রেরণ করা হয়। এমনকি তখন নিউজ করা হয় বাবা বোমাগুলো বর্ডার দিয়ে ঢুকতে দিয়েছে, যাতে ছেলে ইউসুফ সেগুলো কাজে লাগাতে পারে। অর্থাৎ স্কুলে যে বোম ব্লাস্ট করা হয় সেটার দোষ এসে পড়ে ইউসুফের উপরে। সেখান থেকেই জাহান ভেবে নেয় ওই ব্লাস্টের ঘটনা ইউসুফ ঘটিয়েছিল আর ইউসুফই তার বাবাকে মেরেছে। কিন্তু আসলে ওই বোমা এনেছিল সুশীল শাহিন। এর মধ্যেই একদিন ইউসুফ আবার দেখা করতে আসে বাবার সাথে। এসে জিজ্ঞেস করে, কে তোমাকে ফাঁসিয়েছে? বাবা বলেন, কেন মেরে ফেলবি তাকে? ইউসুফ জানায়, তাকে খুঁজে বের করে তোমাকে নির্দোষ প্রমাণিত করব। তখন বাবা জানায়, তুই যদি বিসিএস ক্যাডার হয়ে পুলিশ হতি, কেবল তখনই তুই আমাকে নির্দোষ প্রমাণিত করতে পারতি, কিন্তু তুই তো হয়েছিস গুন্ডা। এসব বলার পরের দিনই অপমানে সুইসাইড করেন ফরিদউদ্দিন। বাবাকে হারিয়ে ফেলে ইউসুফ। এসব কিছু শোনানোর পর ইউসুফ জাহানকে জানায়, তুমি পারবে আমার বাবাকে নির্দোষ প্রমাণিত করতে। তুমি নির্দোষ প্রমাণিত করলে আমি ইউসুফ হয়ে ধরা দেব। এটা শুনে জাহান জিজ্ঞেস করে, বাবাকে নির্দোষ প্রমাণিত করার জন্য আমার সাথে তাহলে এতদিন মিথ্যা প্রেমের অভিনয় করেছ, সবকিছুই ছিল তোমার প্ল্যান মোতাবেক। ইউসুফ জানায়, না, আমি লাবু মাস্টার, যে তোমাকে খুব ভালোবাসি। তো জাহান জানায়, কেস ওপেন করা যাবে না, কারণ উনি সুইসাইড করেছেন, সুইসাইড নোটও আছে, তাই কিছুই করা যাবে না। এখান থেকে সিন শিফট হলে আমরা দেখি সমশের নামের একজন হাসপাতালে এসে বেশ কয়েকজনকে মারে। কিছুক্ষণ পর জানা যায় সে যাদের মারছিল তারা হচ্ছে মানব পাচারকারী। সমশের একজন ডাক্তার, যাকে সবাই ২০ টাকার ডাক্তার হিসেবে চেনে। কিন্তু ২০ টাকার ডাক্তার হঠাৎ এত হিংস্র কেন হল, সেইটা নিয়ে চিন্তায় পড়ে যায় পরিচিত ডাক্তাররা। তো সমশের সবাইকে মেরে হাসপাতাল থেকে একটা দুর্নীতির ফাইল নিয়ে আসে। ডাক্তার কায়ুম নামে এক বড় সরকারি কর্মকর্তার কাছে ফাইলটা ছিল, ইউসুফের বাবা ফরিদ উদ্দিনের সুইসাইড অ্যাটেম্পটের ফাইল। কাইজুম শমশেরের ভয়ানক রূপ দেখে সব সত্য বলে ফেলে। সে জানায়, আমি টাকা খেয়ে সেই ফরিদ উদ্দিনের মার্ডারকে সুইসাইড বলে চালিয়ে দিয়েছিলাম। আরও সব সত্য প্রকাশ করে শমশেরের ভয়ে সমশের সবকিছু ভিডিও করে পাঠিয়ে দেয় জাহানের কাছে। জাহান সেটা ইউসুফকে দেখালে ইউসুফের মাথা গরম হয়ে যায়, মেরে ফেলতে চায় বাবাকে মেরে ফেলা লোকদের। জাহানকে জিজ্ঞেস করেন, ভিডিও ফাইল কোথায় পেয়েছ? জাহান জানায়, ডক্টর শমশের পাঠিয়েছেন। ইউসুফ শমশেরকে চিনতে পারে। কয়েক বছর আগে বাবার সাথে শমশেরের কাছে গিয়েছিল ইউসুফ।
শমশের তখন তার বাবার কাছে দুর্নীতি প্রতিরোধের কথা বলেছিল। যেহেতু ইউসুফ শমশেরকে চেনে আর সেই একমাত্র জানে যে তার বাবাকে মার্ডার করা হয়েছে, তাই শমশেরের ঠিকানা চায় জাহানের কাছে। জাহান জানায় সে এখন মোস্ট ওয়ান্টেড আসামি, তাই ওনাকে এখন আর লাগবে না, আমি কেসটা রিওপেন করতে চলেছি। ফরিদ উদ্দিনের কেস রিওপেন হওয়াতে চিন্তায় পড়ে যায় শাহিন, কারণ সেই মেরেছে ফরিদ উদ্দিনকে। তাই শাহিন আইজিপিকে ডাকে। এতে বোঝা যায় পুলিশের আইজিপি তার কাছেরই লোক। সিলেটে ঘটে যাওয়া সবকিছু সেই বলেছিল শাহিনকে। এদিকে জাহান লিগাল ওয়েতে সবকিছু করতে থাকলে ইউসুফ করেন গুন্ডা স্টাইলে। সে লয়ের থেকে জানতে পারে সেদিন তার বাবার সাথে চারজন পুলিশ ছিল। এবার তাদের টর্চার করে সে আর শেষমেশ বের হয়ে আসে। সেদিন শাহিন টাকা দিয়ে পুলিশদের কিনে নিয়েছিল। তো কেস ওপেন হলে আদালত মৃত ফরিদ উদ্দিনকে নির্দোষ রায় দেয়। এতে ইউসুফ খুশি হয়। এরপর বাবার কবরের কাছে গিয়ে কান্নাও করেন। এর মধ্যেই ইউসুফের টেনশনে অসুস্থ হয়ে পড়ে শাহিন। তারপর যে সেদিন ইউসুফকে গুলি করেছিল তাকে শাহিন গুলি করে মেরে ফেলে, কারণ সে বলেছিল ইউসুফকে সে হেডশট করে মেরেছে। শাহিন তাকে মারার পর ইউসুফের স্ত্রী অর্থাৎ জাহানের সাথে তার অনাগত বাচ্চাকেও মারতে চায়। এর মধ্যেই জাহান ডেলিভারির জন্য হাসপাতালে অ্যাডমিট হলে ইউসুফকে দ্রুত তার কাছে আসতে বলেন। ইউসুফ আসার সময় শাহিন এসে পথ আটকায়, আর ওইদিকে হাসপাতালেও শাহিনের লোক আক্রমণ করেন জাহানকে। সেটা আবার ভিডিও কলে ইউসুফকে দেখায় শাহিন, সাথে জানায় এদিকে তুই মরবি, ওদিকে তোর ওয়াইফ এবং অনাগত বাচ্চার ও সেই সময় হাসপাতালে জন্ম হয়। তখন শমশের সেখানে এসে সবাইকে মেরে জাহানকে উদ্ধার করে, যেটা ভিডিও কলে ইউসুফ দেখে শুরু করে দেয় তার খেলা। এক এক করে সবাইকে মারে, যার শেষটায় থাকে শাহিন। শাহিন মারা গেলে সেখানে আইজিপি চলে আসে আর ইউসুফকে সারেন্ডার করতে বলেন। ইউসুফ সারেন্ডার করার জন্য হাত তুলে, কিন্তু সেখানে শমশের ইউসুফকে গুলি করেন, তারপর আইজিপিকেও গুলি করেন। এরপর দেখানো হয় এক বছর পরের ঘটনা। শমশের দেখা করতে আসে জাহানের সাথে। জাহান তখন জিজ্ঞেস করে, আপনি ইউসুফকে মারলেন কেন? শমশের জানায়, আমি একজন ডাক্তার, কোথায় গুলি লাগলে মরবে আর কোথায় গুলি লাগলে মরবে না তা আমি ভালো করেই জানি। সাথে এটাও জানি কখন হাসপাতালে নিয়ে গেলে সে বাঁচবে। মূলত ইউসুফকে বাঁচানোর জন্যই গুলি করেছি। সবার চোখে সে এখন মৃত। এবার শমশের জাহানকে বলেন, এবার আপনি দুনিয়ার সামনে আমাকে উপস্থাপন করবেন যে আমি ইউসুফের খুনি, এজন্যই আমি এখানে এসেছি। এই পর্যায়ে এসে এক নতুন গ্যাংস্টারকে দেখানো হয়। সিনেমায় যেহেতু তার নাম উল্লেখ করা হয়নি, তাই Chanchal Chowdhury হিসেবে উল্লেখ করছি। এই গ্যাংস্টার আমাদের কাছে নতুন হলেও ইউসুফের কাছে নয়, ইউসুফের পূর্বশত্রু সে। তো সেই গ্যাংস্টার ইউসুফের কাছের লোক ওই ফুলের দোকানদার চাচাকে মেরে জানান দেয় সে এসেছে। এতে বোঝা যায় ইনসাফ 2 হবে একটি ভয়ানক যুদ্ধ, যেখানে ফেস অফে থাকবে Sariful razz, Mosharraf Karim এবং Chanchal Chowdhury. এই ছিল ইনসাফ সিনেমার কাহিনী। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে SS এক্সপ্লেইনডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।